আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ফাইভ পিন মাল্টি সকেটের ডাইস, তাই আপনাকে দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে প্লাগের ডাইস, আপনারা যে মাল্টি প্লাগ ইউজ করেন তারই প্লাগ কিভাবে বানানো হয়েছে সেটাই দেখানো হলো। আর এখানে হচ্ছে আরেকটি ডাইস দেখানো হবে, সেটা হলো এসি এসি কটের ডাইস। দেখেন এটাও হচ্ছে এসি কটের ডাইস কিভাবে বানানো হয়েছে সেটাই আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আমরা এইভাবে ডাইস বানানোর পরে এটার থেকে প্লাস্টিক মাল ঢুকিয়ে এটার এসি কট বানানো হয়। তো ডাইসের কাম কিভাবে করি সেটাই দেখালাম। এখন দেখাবো লেদ মেশিনে কীভাবে মিস্ত্রিরা দক্ষভাবে কাজ করে। দেখেন ওরা কত নিখুঁতভাবে পরিশ্রম করে কাজ করে থাকে। ওনাদের জন্য আপনারা অনেক দোয়া এবং ভালোবাসা রাখবেন। আপনাদের ভালোবাসা পেলে ওরা আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাতে পারবে। তো বন্ধুরা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে কাজ করে ওরা, ওদের হাতের কাজে এত ফিনিশিং, ডাইসের কাম নিখুঁতভাবে কাজ করে। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার পেজে নতুন হলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন, সবার আগে ভিডিওগুলি আপনারা পাবেন, সেই জন্য পেজটাতে ফলো দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া এবং ভালোবাসা সবসময় থাকবে ইনশাআল্লাহ।
আর আমাদের কারখানার ঠিকানা হলো নবাবপুর তাহেরবাজ স্টার হোটেলের গলি পঁয়ত্রিশ নম্বর। তো আপনাদের এই ধরনের কাজের প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এই দোয়াই রইল। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।